বিশ্বের অধিকাংশ দেশেই তারা মনে করে ক্ষমতার উৎস জনগণ। ক্ষমতার উৎস যদি জনগণ হয়, তাহলে আল্লাহর জায়গায় জনগণকে বসানো হলো, জোরে বল ঠিক কিনা? এটা নিঃসন্দেহে শিরক। যে মানুষের ক্ষমতা এত বেশি, 4 তারিখের রাত 12টাও বা ফজর নামাজ পড়েও বাংলাদেশের একটা মানুষ কল্পনাও করতে পারে নাই 5 তারিখে এই অবস্থা হবে, ঠিক কিনা কথা? আমি তো রাজশাহী অবস্থান করি, ওলামায়ে কেরাম বন্ধু মাঝে মধ্যেই যখন বিকালে চা খেতে বসি, আমাদের একটাই কথা যে আজরাইল না আসলে মুক্তি নাই। কিন্তু 5 তারিখে এমন ঘটনা ঘটবে আমরা কল্পনা আনতেও পারি নাই। আল্লাহ তাআলা আজরাইল দেন নাই, জিব্রিল দিয়ে ঠিক করেছেন, জোরে কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ওর একমাত্র ভরসা ছিল দাদার দিদি, জোরে কোন ঠিক কিনা? আল্লাহর ভরসা বাদ দিয়ে মানুষের ভরসা করতে পারে না কোনো মোমেন। মোমেন কেবল আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন, ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহ, যদি কোনো মানুষ, যদি তোমরা একমাত্র আল্লাহর উপরে ভরসা করো, আল্লাহ তাআলা বলেন লা ইয়ারযুকাকুম কামা ইয়ারযুকুত তায়রা, যেমন পাখিকে পশুকে আল্লাহ তাআলা রিজিক দান করেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিক দেবে। উদাহরণ দিয়ে রাসূল বলেছেন, তাগদু খিমাস খিসা খিমাসান, তোমরা কি তাকে দেখো না পাখি সৈন্য পেটে বের হয়, ও তারুহু বিতানান, আর সেই পাখি পেট ভরে উদর পূর্তি করে গাছে ফিরে আসে। জোরে কর ঠিক কিনা? পশু পাখির পাকপাখালির ব্যাংকে অ্যাকাউন্ট আছে, হাড়ি পাতিল গোলা ডোল ইত্যাদি বস্তা দিয়ে ভরে আগামী বছর কি খাবো, বর্ষার দিনে কি খাবো, এমন কোনো ব্যবস্থা আছে না। ওরা ঘুম থেকে উঠে কিচির মিচির করে আল্লাহকে ডাকে, আল্লাহ তুমি তো ছাড়া তো কেউ রিজিক দেওয়ার মালিক নেই, তুমি তো রিজিক দেওয়ার একমাত্র মালিক। পাখি বেরিয়ে পড়ে, কেউ শূন্য পেটে ফেরে না, সকলে উদর পূর্তি করে ফেরে। সুবহানাল্লাহ করে।
আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা এমনি আল্লাহ রিজিক করো, পাখিরা যেমন উদর পূর্তি করে ঘুরে আসে, এই উদর পূর্তি করার দায়িত্ব আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নেব। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো এলাকার মানুষ, যদি কোনো গ্রামের লোক, এলাকার লোক, দেশের লোক আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়াত্তাকাউ, আর আল্লাহকে ভয় করার মতো ভয় করে, আল্লাহ তাআলা বলেন আকাশ আর জমিনের সমস্ত বরকতের দরজা আমি আল্লাহ তাদের জন্য খুলে দেব। আমাদের মতো বয়সে যারা মুরব্বী আছেন, যখন স্বাধীন হলো মাত্র কত, 7 কোটি মানুষ, এখন কত বলে 18 ছাড়াই গেছে 20, ঠিক কিনা বলেন? জায়গা কি বেড়েছে? কথা কয় না। জায়গা বেড়েছে, মানুষ তো বেড়েছে, কোথায় 7 কোথায় 21, খাদ্যের অভাব আছে? কথা কয় না। আমার বাড়ি নাটোর সিংড়া, যদি আমি রাজশাহী অবস্থান করি, রাজশাহী বাড়িও করেছি। 35 বছর হলো রাজশাহী ক্যান্টনমেন্টের টিচার আমি। চলন বিলে আমাদের জমি ছিল, এই চলন বিলে এমন ধানের আবাদ হতো, এক বিঘাতে সর্বোচ্চ 4 থেকে 5 মণ, সারা বছর একটাই আবাদ। এরপরে আবার আমন ধান উপরে পানি বাড়তে থাকে, সে উপরে উঠতে থাকে, 10, 12, 20, 15 হাত উপরে ধান ভাসে। হঠাৎ করে ঝড় বৃষ্টিতে কার্তিক মাসে ধান কাটার আগে হাজার হাজার জমির ধান চলে যায় ভাটির দিকে। আমরা না খেয়ে থাকতাম। সেই জমিনই আছে, প্রতি বিঘায় 30-35 মণ ধান হয়। এ বরকত দিয়েছেন কে? পেপারে দেখলাম একদিন গবেষকরা একটা ধান উদ্ভাবন করেছে, পাতা নাই, খালি লম্বা লম্বা এক হাত লম্বা লম্বা শীষ। একবার লাগাবেন, কাটবেন, আর ধান লাগাতে হবে, ওখান থেকে আবার চারা বের হয়, আবার ধান, 5 বার ধান হবে একবার লাগানোতে। সুবহানাল্লাহ। এ বরকতদার মালিক কে? এত কুল বড়ই জীবনে হাটে দেখেছেন? একটা বড়ে মুখে দিলে মানে মুখে কিছুই হলো না। ও বাড়িতে একটা, ওই পাড়ায় একটা ছেলে পেলে গিয়া ঢেলায় ঢেলায় গাইল টেলা খায় দু একটা বড়ি খেত, ঠিক কিনা কোন? কিন্তু এখন একটা বড়ি তিনজন খাওয়া যায়। এ বরকত দিয়েছেন কে? কথা বলেন। আমরা যখন ছোট ছিলাম নাশপাতি আপেল কাকে বলে চোখেই দেখি নাই। আমার চাচার ভাই ছিলেন করাচিতে আর্মি ছিলেন, উনি আসতেন 1-2 বছর পরে, আনতে গিয়ে নাশপাতি আপেল আনতো, ওই দুই টুকরা খেয়ে বলে এর নাম আপেল।
আর এখন ফলের অভাব আছে?
ফলের অভাব আছে,
একটা পেয়ারা মুখে দিলে শেষ, আর এখন একটা পেয়ারা খাইতে 14 জন খায়।
14 জন খায়।
বরকত দিয়েছেন কে?
দিয়েছেন কে?
আল্লাহ। সুতরাং আমাদেরকে ভরসা করতে হবে কার উপরে?
করতে হবে কার উপরে?
আল্লাহর উপরে। আল্লাহ ছাড়া আর কারো উপরে ভরসা করা যাবে না।
ভরসা করা যাবে না।
বিপদে আপদে মুসিবতে সকল ক্ষেত্রে যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহর দায়িত্ব হয়ে পড়ে ওই বান্দাকে রহমত করা, নুসরত করা, সাহায্য করা।
আপদে মুসিবতে তাওয়াক্কুল করে, তাকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমরা হিজরতের ইতিহাস জানি।
আমার বন্ধুগণ, আমরা হিজরতের ইতিহাস জানি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
13টি বছর দাওয়াত দিলেন জাতির সামনে।
13টি বছর দিলেন জাতির সামনে।
জাতি অত্যাচার ছাড়া, গালি গালাজ ইত্যাদি ছাড়া আর কিছুই করে নাই, কিছু উপহার দেয় নাই, ঠিক কিনা বলেন?
জাতি অত্যাচার ছাড়া, গালি গালাজ ছাড়া আর কিছুই দেয় নাই, ঠিক কিনা?
রাসূল চান আমার জাতির লোকেরা জাহান্নাম থেকে মুক্তি পাক, তারা তা বোঝে না।
রাসূল চান আমার জাতির লোকেরা জাহান্নাম থেকে মুক্তি পাক, তারা তা বোঝে না।
আল্লাহ রাসূলের মতো ভালো মানুষ ওই সমাজ আর দ্বিতীয়টি ছিল না।
আল্লাহ রাসূলের মতো ভালো মানুষ সমাজের দ্বিতীয়টি ছিল না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলকে মক্কায় পাঠালেন।
পাঠালেন
আল্লাহ তাআলা কায়দা করে রাসূলকে
রাসূলকে
সাদ বনি সাদ গোত্রে নিয়ে গেলেন হালিমাতুস সাদিয়ার মাধ্যমে।
সাদের মাধ্যমে
5-5টি বছর সেখানে থাকলেন।
সেখানে থাকলেন।
এর পিছনে রহস্য রয়েছে, তা হলো আরবের মধ্যে সবচেয়ে বিশুদ্ধ ভাষা বলতেন সাদ, ওই সাদ গোত্রের লোকেরা।
তা হলো ভাষা বলতে লোকেরা
জন্ম থেকে নিয়ে 5-6 বছর পর্যন্ত বাচ্চারা মায়ের ভাষা শেখে, জোরে কোন ঠিক কিনা?
বছর পর্যন্ত
এই এলাকায় যদি পাবনার কোনো লোক থাকে,
আপনার কোন লোক থাকে
20 বছর আগে এসছে, এরপরও কি ভাষা চেঞ্জ?
20 বছর আগে এরপরও কি ভাষা চেঞ্জ?
না। নোয়াখালী থেকে তারা এসছে, নোয়াখালী
নোয়াখালী
20-30 বছর আগে এসেছে, জন্ম নিয়েছে এখানে, তার বাবা আসছে 20 বছর আগে, জন্ম নিয়েছে ছেলে এখানে, কিন্তু মায়ের ভাষা তার এমনভাবেই রক্ত হয় যে বড় হওয়ার পরেও ভাষা বলতেই থাকে, ঠিক কিনা কর?
30 বছর আগে জন্ম নিয়েছে এখানে, জন্ম নিয়েছে ছেলে এখানে, মায়ের ভাষা এমনভাবেই রক্ত যে বড় হওয়ার পর ভাষা বলতেই থাকে, ঠিক কিনা?
আল্লাহ তাআলা রাসূলকে বিশ্ব নবী করে পাঠিয়েছিলেন, সুতরাং তার ভাষা হবে বিশুদ্ধ ভাষা, আঞ্চলিকতা থাকবে না।
আল্লাহ তাআলা বিশ্ব নবী করে পাঠিয়েছিলেন, তার ভাষা হবে বিশুদ্ধ ভাষা, আঞ্চলিকতা থাকবে না।
এই জন্য 5 বছর হালিমাতুস সাদিয়ার কোলে রেখেছেন, ওখান থেকে তিনি বিশুদ্ধ ভাষায় কথা বলতে শিখেছেন।
কথা বলতে শিখেছে।
আমরা যারা ওয়াজ করি, রাজশাহী, নাটোর, নওগাঁ, এরপরে উত্তরবঙ্গে যত দেশ আছে, এরপরে ওপারে দুই যান ঢাকা, নারায়ণগঞ্জ সহ আপনার চট্টগ্রাম সহ, ওদিকে খুলনা, সাতক্ষীরা, সুন্দরবন এলাকা সহ সব জায়গায় আমরা ঘুরে বেড়াই, কিন্তু আমরা আঞ্চলিক ভাষায় কথা বলি না, কথা বলি বিশুদ্ধ ভাষায়।
আমরা যারা ওয়াজ করি, নওগাঁ, যত দেশ আছে, নারায়ণগঞ্জ সহ, চট্টগ্রাম সহ, খুলনা, সব জায়গায় আমরা ঘুরে বেড়াই, কিন্তু আঞ্চলিক ভাষায় কথা বলি, বিশুদ্ধ ভাষায় এলাকার লোকেই বুঝতে পারে, জোরে ঠিক কিনা?
সব এলাকার লোকেই আমাদের কথা বুঝতে পারে, জোরে কোন ঠিক কিনা?
তো আমি যদি সিলেটের লোক সিলেটি ভাষায় বলি আপনারা কিছু বুঝবেন?
আমি সিলেটের লোক, সিলেটি ভাষায় বলি, আপনি কিছু বুঝবেন।
এই তো পাবনা খুব বেশি দূরে না, আমি বাড়ি নাটোর হলো পাবনায় লেখাপড়া করেছি।
এই তো পাবনা খুব বেশি দূরে না, বাড়ি নাটোর হলো পাবনায় লেখাপড়া করেছি।
পাবনার একটা উপজেলা আছে নাম সাথিয়া, শোনেন নাই?
পাবনার একটা নাম সাথিয়া, শোনেন নাই?
শোনা তো কথা, এই নামটা তো খুব ফেমাস নাম, কারণ একজন বীর সেনানী, ইসলামের বীর সেনানী,
শোনার তো কথা, এই নাম ফেমাস নাম, একজন বীর সেনানী, ইসলামের বীর সেনানী,
যাকে নানা অজুহাতে ফাঁসি কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে, শহীদ করেছে, তার বাড়ি সাথিয়া।
যাকে অজুহাতে ফাঁসি ঝুলিয়ে হত্যা করেছে, শহীদ তার বাড়ি সাথিয়া।
শোনেন নাই?
শোনেন নাই?
সাথিয়া।
সাথিয়া।
এই সাথিয়ার মানুষ দন্তস্বকে হ বলে,
এই সাথিয়ার মানুষ দন্তস্বকে হ বলে,
যে সাদাকে কি বলে?
সাদাকে কি বলে?
হাদা।
হাদা।
সাথীকে বলে হাতি,
সাথীকে বলে হাতি,
সাথীকে কি বলে?
সাথীকে কি বলে?
হাতি। সুতোকে বলে হুতো, ককে বলে হ।
সুতোকে বলে হুতো, ককে বলে হ।
এখন ধরেন আমি দুজন বন্ধু এসছে বাজার করতে, তার ওয়াইফ বলেছে সাদা সুতা নিয়ে এসো।
এখন ধরেন আমি দুজন বন্ধু এসছে বাজার করতে, তার ওয়াইফ বলেছে সাদা সুতা নিয়ে এসো।
এখন দোকানদার ভিড় দিতে দেরি করেছে, বন্ধু বলল তুই আয়, আমি সামনে হাঁটলাম।
এখন দোকানদার ভিড় দিতে দেরি করেছে, বন্ধু বলল তুই আয়, আমি সামনে হাঁটলাম।
দোকানদার তার সাদা সুতা দেয় না, তখন বলছে দোকানদার ভাই, ভাইকে বলে ভাই, দোকানদার ভাই, দোকানদার ভাই, হাদা হুতা দেনছে, হাতি চলে গেল।
দোকানদার সাদা সুতা দেয় না, তখন বলছে দোকানদার ভাই, ভাইকে বলে ভাই, ভাই, হাতি চলে গেল।
তা আমি কি করব?
তা আমি এখানে হাতি আসলো, তাই তো বুঝবো না কি করবো।
এখানে হাতি আসলো কোত্থেকে? তাই তো বুঝবো না কি কর? তাহলে আঞ্চলিক ভাষায় সাথীকে হাতি বলে ওরা ঠিকই বোঝে, আমরা বুঝবো?
আঞ্চলিক ভাষায় হাতিকে হাতি বলে ওরা আমরা বুঝবো,
আমরা তো বুঝবো হাতি মানে হলো বিরাট একটা প্রাণী।
আমরা তো বুঝবো হাতি মানে হলো বিরাট একটা প্রাণী।
তো আরব দেশেও আঞ্চলিক ভাষা ছিল।
আরব দেশেও আঞ্চলিক ভাষা ছিল।
আমরা বলি টাকা, কেউ বলে টাকা, কেউ বলে টিয়া আয়সা, নোয়াখালী বলে টিয়া আয়সা, বলে কিনা বলেন?
আমরা বলি টাকা, কেউ বলে টাকা, কেউ বলে টিয়া পয়সা, বলে টিয়া পয়সা, বলে কিনা বলেন?
তাহলে আঞ্চলিক ভাষা
আঞ্চলিক ভাষা
দিয়ে রাসূলকে বিশ্বের সব জায়গায় কথা বললে আঞ্চলিক ভাষার কারণে নবীজির কথা মানুষ বুঝতো না।
দিয়ে রাসূলকে বিশ্বের সব জায়গায় কথা বললে ভাষার কারণে নবীজির কথা এই জন্য
এই জন্য হালিমাতুস সাদের কাছে রাসূলকে নিয়ে গিয়ে বিশুদ্ধ ভাষা শিখালেন। চিৎকার দেওয়া করেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ষষ্ঠ বছরে মামিনার করে ফিরে আসলেন।
ষষ্ঠ বছরে করে ফিরে আসলেন।
কাবার পাশেই তার বাড়ি, বেশি দূরে নয়, কাবার মাত্র কয়েক গাছ দূরে আবু জেহেলের বাড়ি।
কাবার পাশেই, তার বাড়ি বেশি দূরে নয়, আবু জেহেলের বাড়ি।
আবু জেহেলের বাড়ির পরে পূবে হলো রসুলের বাড়ি, যেই বাড়িকে এখন সরকার লাইব্রেরি তৈরি করে দিয়েছে।
আবু জেহেলের বাড়ি পূবে রাসূলের বাড়ি, এখন সরকার তৈরি করে দিয়েছে।
আল্লাহ নবী ওই সমাজে বড় হলেন,
সমাজে বড় হলেন,
যেই সময় ভণ্ডামো ন্যাংটার মধ্যে ভরপুর ছিল।
যেই সময়
আল্লাহ নবী কখনো মিথ্যা বলেন নাই।
আল্লাহ নবী বলেন নাই, এমন মানুষ মক্কায়
এমন মানুষ মক্কায় দ্বিতীয়টি খুঁজে পাওয়া যাবে না। জোরে কোন মারহাবা।
জাতির সামনে 40 বছর রাসূলকে বিভিন্নভাবে উপস্থাপন করেছেন।
জাতির সামনে 40 বছর রাসূলকে বিভিন্নভাবে উপস্থাপন করেছেন।
মানুষের চরিত্রের যত খারাপ দিক আছে, একটি দিকও রাসূলের চরিত্রে টাচ করে নাই।
মানুষের চরিত্রের যত খারাপ দিক আছে একটি দিকও রাসূলের করে নাই, করেছে না।
করেছে না। সেই রাসূলকে যখন আপনার কি দিলেন, নবুয়ত দিলেন, তাওহীদে দাওয়াত দিলেন, মানুষগুলো অত্যাচার করতে শুরু করল।
সেই রাসূলকে যখন আপনার নবুয়ত দিলেন, তাওহীদের দাওয়াত দিলেন, অত্যাচার করতে শুরু করল।
আবু জেহেল গলায় কাপড় পেঁচিয়ে ফাঁস দিয়ে মারতে চেষ্টা করেছে, পারে নাই।
আবু জেহেল গলায় চেষ্টা করেছে, পারে নাই।
সিজদায় গেছেন, উটের ভুঁড়ি চাপিয়ে দিয়ে হত্যা করতে চেষ্টা করেছে, পারে নাই।
সিজদায় গেছে, চাপিয়ে দিয়ে চেষ্টা করেছে, পারে নাই।
আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল পাথর দিয়ে মাথা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল পাথর দিয়ে মাথা দেওয়ার চেষ্টা করেছে।
সূরা লাহাব যখন নাজিল হলো, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, এই আয়াত যখন নাজিল হয়ে গেল, তখন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল একটা পাথর খণ্ড নিয়ে মাথার উপরে তুলে কাবায় চলে আসলো।
যখন নাজিল হলো, যখন নাজিল হয়ে গেল, তখন জামিল মাথার উপরে তুলে কাবায় চলে আসলো।
এসে বলে, মোহাম্মদ কই, মোহাম্মদ কই?
এসে বলে, মোহাম্মদ কই, মোহাম্মদ কই?
ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কাবার পাশে আবু বকরের সঙ্গে বসা ছিলেন।
ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার পাশে বকরের সঙ্গে বসেছিলেন।
আল্লাহ তাআলা রাসূলকে হেফাজত করলেন, চোখের মধ্যে আল্লাহ পর্দা তৈরি করে দিলেন।
হেফাজত করলেন, তৈরি করে দিলেন।
উম্মে জামিল রাসূলকে দেখতে পাচ্ছিল না।
জামিল রাসূলকে দেখতে পাচ্ছিল না।
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
এই ক্ষমতা কার?
এই ক্ষমতা কার?
আল্লাহ।
আল্লাহ।
আবু বকরকে পাথর উঁচিয়ে নিয়ে বলে, আবু বকর, তোমার সাথী মোহাম্মদ কই, যে আমার স্বামীর হাত ধ্বংস হওয়ার কথা বলে?
পাথর উঁচিয়ে বলে, আবু বকর, তোমার সাথী মুহাম্মদ স্বামীর হাত ধ্বংস হওয়ার কথা বলে।
আবু বকর চিন্তা করলেন মারার জন্য তো এসছে।
মারার জন্য তো এসছে।
তিনি বললেন, কেন, তুমি কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পাও না?
তিনি বললেন, কেন, তুমি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে
বলে, না, খুঁজছি কোথাও পাই না। খুঁজে বেড়াও।
পাই না, খুঁজে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বল। সর্বশেষ সিদ্ধান্ত হলো দারুণ নাদওয়ায় রাসূলকে হত্যা করা হবে।
সর্বশেষ সিদ্ধান্ত হলো দারুণ নাদওয়ায় রাসূলকে হত্যা করা।
নাউজুবিল্লাহ কোন
নাউজুবিল্লাহ।
কোন অপরাধে?
কোন অপরাধে?
কোনো অপরাধ ছিল?
কোন অপরাধ ছিল?
কথা বলে না।
কথা বলে না।
অপরাধ একটাই, তিনি কোরআনে কথা বলতেন।
অপরাধ একটাই, তিনি কোরআনে কথা বলতেন।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক।
যে সমস্ত ইসলামের মর্য মুজাহিদকে এদেশে ফাঁসিতে ঝুলিয়ে মেরেছে, তারা চরিত্রহীন ছিলেন না, কেবলমাত্র তারা কোরআন সমাজে প্রতিষ্ঠা করতে চায়, এটাই তাদের অপরাধ। জোরে কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
অন্য কোনো অপরাধ ছিল না।
কোনো অপরাধ ছিল না।
যারা আমাদের মতো বয়সের আছেন, যারা পেপার পত্রিকায় পড়েছেন, খবর দেখেছেন, তারা জানেন
দেখেছেন, তারা জানেন
যেই সময়
যেই সময়
ফখরুদ্দিন
ফখরুদ্দিন
হাতে দিয়ে দেশ হাতে নিল,
দেশ হাতে নিল,
আর মইনু এ ছিল সেনাপ্রধান।
আর মইনু এ ছিল সেনাপ্রধান।
তারা দুই নেত্রীকে জেলে ঢোকালো।
তারা দুই নেত্রীকে জেলে ঢুকালো।
যত মন্ত্রণালয় ছিল দুদক সার্চলাইট দিয়ে
মন্ত্রণালয় ছিল সার্চলাইট দিয়ে
শুরু করলো বিভিন্ন অভিযান।
বিভিন্ন অভিযান।
সেই সময় দুইজন মন্ত্রী ছিলেন ইসলামী দলের।
সেই সময় দুজন মন্ত্রী ছিলেন ইসলামী দলের,
বলেন কে কে?
বলেন কে কে?
মতিউর রহমান নিজামী কৃষিমন্ত্রী, আর মুজাহিদ ভাই তিনি ছিলেন যুব সমাজ কল্যাণ মন্ত্রী।
নিজামী কৃষিমন্ত্রী, মুজাহিদ ভাই তিনি ছিলেন যুব সমাজ কল্যাণ মন্ত্রী।
তাদের দুই মন্ত্রণালয় দুদক সার্চ করে এক টাকার এক পয়সার কোনো ফল পায় নাই।
তাদের দুই মন্ত্রণালয়
আল্লাহু আকবার কর। অথচ
অথচ
যে নাসিম, পাবনার নাসিম,
যে নাসিম, পাবনার নাসিম,
যে চিকিৎসা মন্ত্রী হওয়ার পরে করোনায় মারা গেল।
যে চিকিৎসা মন্ত্রী হওয়ার পরে করোনায় মারা গেল।
আমি নিজে পত্রিকায় পড়েছিলাম, নাসিম তখন 550 কোটির ফল্টে পড়েছিল।
আমি নিজে পত্রিকায় পড়েছিলাম নাসিম 550 কোটির ফল্টে পড়েছিল,
যে 550 কোটি টাকা লুট করে খেয়েছে, যার হিসাব দিতে পারে নাই, সে হলো পরবর্তীতে শিক্ষা আরে চিকিৎসা মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী।
যে 550 কোটি টাকা লুট করে খেয়েছে, তার হিসাব দিতে পারে নাই, সে হলো চিকিৎসা স্বাস্থ্যমন্ত্রী,
আর যার মন্ত্রণালয়ে একটা ফল পাওয়া গেল না, তাকে ফাঁসির রশি দিয়ে বিদায় করল।
তাকে ফাঁসির রশি দিয়ে বিদায় করল।
এটা জুলুম না?
এটা জুলুম না?
জোরে কথা কন।
জোরে কথা বল।
আল্লাহ নবী এত ভালো মানুষ,
আল্লাহ নবী এত ভালো মানুষ,
ধর্ষণ তো দূরের কথা, যেই সমাজ নারীদের সতীত্বে নিরাপত্তা ছিল না, আল্লাহ রাসূল তাকেও দেখতেন না।
সন্ত দূরের কথা, এই সমাজ নিরাপত্তা ছিল না, আল্লাহ রাসূল তাকেও দেখতেন, জীবনে মাথা করে নাই, জীবনে
জীবনে মূর্তি ছাড় মাথা নত করে নাই, জীবনে মদের বোতল টাচ পর্যন্ত করেন নাই। আল্লাহু আকবার কর।
আল্লাহু আকবার।
এত একজন ভালো মানুষ, তাকে হত্যা করা হবে, একই মাত্র অপরাধ, সে কোরআনের কথা বলে।
এত ভালো একই মাত্র সে কোরআনের কথা বলে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?